জগৎবল্লভপুরের সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার জন্য সতর্ক বার্তা এলাকার দোকানদারদের। পয়লা জুলাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে জগৎবল্লভপুরের বিডিও আধিকারিক উৎপল দাস, মহুরী পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় রঞ্জন কুণ্ডু এবং জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ সরকারের যৌথ উদ্যোগে শঙ্করহাটি এক নম্বর অঞ্চলের চাঁদনি মোড় এলাকায় দোকানদারদের সতর্ক বার্তা পৌঁছে দেওয়া হয়। মূলত এই অঞ্চলে ফুটপাতের অবস্থিত দোকানগুলি তাদের নির্দিষ্ট জায়গা থেকে বেশি বাড়িয়ে ব্যবহার করছে এবং যাতে যতটুকু জায়গার প্রয়োজন হয় তার চেয়েও বেশি জায়গা ব্যবহৃত হচ্ছে। ফলে সাধারণ মানুষ ও যানবাহনগুলিও নিত্যদিন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য এবং দোকানদারদের সতর্ক করার উদ্দেশ্যে এই যৌথ উদ্যোগ নেওয়া হয়েছে জগৎবল্লভপুরে। কি বলছেন পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু, সরাসরি শুনে নেব হেডলাইন্স টুডের পর্দায়।
ওই যে শাড়িটা ভিতরে ঢুকিয়ে নিতে হবে এইটা।
আচ্ছা, আপনারা তো জানতেন যে ফুটপাতের দিকে দোকান করা যাবে না, বারণ।
হুম, জানি, সবাই করেছে, আমিও করেছি, সবাই দেখা দেখি আমিও করেছি।
কি ভাবছেন, কি করবেন?
ভিতরে ঢুকিয়ে নেবো, সবাই নেবে, আমিও নেবো।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হবে?
হুম, অনেকটাই অসুবিধা হবে।
এখন কি আপনাকে টাইম দিল?
টাইম তো বললো যে ভিতরে ঢুকিয়ে নেবে, এই কথাটাই বললো।
কতদিনের মধ্যে সরিয়ে নিতে হবে?
আমার নাম চম্পা বাগ,
আপনার কিসের দোকান?
কাপড় জামা।
হাটের।
দেখুন, এটা হচ্ছে গোটা বাংলা জুড়ে বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সুবিধার কথা ভেবে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বিভিন্নভাবে বেআইনিভাবে মানুষজন হকাররা যেভাবে রাস্তার ওপর তাদের ব্যবসাপত্র করছে, এর ফলে রাস্তার যান চলাচল স্তব্ধ হচ্ছে এবং মানুষজন অসুবিধার মধ্যে পড়ছে। তো তিনি যে নির্দেশটা দিয়েছেন সরকারিভাবে গোটা বাংলা জুড়ে যে মানুষের সুবিধার্থে, সেই কাজটা আজকে আমরা করতে নেমেছিলাম। বিডিও ওসি সাহেব ছিল, আমরা আজকে মানুষকে সার্ভে করার পাশাপাশি সতর্কও করেছি এবং সকলের কাছেই আবেদন জানিয়েছি যে রাস্তাকে ক্লিয়ার করতে হবে।
দাদা, আজ কোন পঞ্চায়েতে করলেন?
এটা শঙ্করহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন হলো মুন্সিরহাট এলাকার। আজ আমরা কিছুটা করতে পারলাম। মূলত আমাদের এই এলাকায় মুন্সিরহাট এবং বড়গেছিয়াটাই কনজাস্টেড এলাকা। তাদেরকেও কিভাবে পুনর্বাসন দিয়ে সাধারণ মানুষের যাতে অসুবিধাটা না হয়, তারাও যাতে রাস্তায় ঠিকঠাকভাবে চলাফেরা করতে পারে, যানবাহনের গতি যাতে না স্তব্ধ হয়, সেই চেষ্টাটা আমরা করব। আশা করছি উনি যে সময়টা বেঁধে দিয়েছেন সেই সময়ের মধ্যেই আমরা সার্ভে করে কারা হকার, কারা রাস্তার ওপর বসে রয়েছে, তাদের আমরা বিকল্প কোথাও সংস্থান করতে পারবো কি না, তাদের কিভাবে কি করা যাবে, সবটাই দেখে আমরা মানুষের জন্য কাজ করতে নেমেছি। বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য কাজ করার জন্য তিনি রয়েছেন, তার নির্দেশ মতো আমরা কাজটা। রঞ্জন কুণ্ডু, সভাপতি, জগদলপুর পঞ্চায়েত সমিতি।